রাজশাহী কিচেন স্টোরি থেকে সানজুমান আরা বলছি। শীতের শেষ, এখন মার্কেটে প্রচুর বোয়াল মাছ পাওয়া যাচ্ছে। একটা 3 কেজি ওজনের বোয়াল আমি নিয়ে এসেছিলাম বাজার থেকে, এটা আমি রান্না করলাম। আজকে আমার এই মাছের রেসিপিটা কেমন হয়েছে আপনারা দেখুন। আজকে রান্না বড় বোয়াল মাছ আলু দিয়ে ঝোল। এই মজার রান্নাটা কেমন করে করলাম দেখুন। তবে বোয়াল মাছ রান্না করার জন্য আমি চলে আসলাম। এই যে এখানে নিয়ে নিয়েছি 3 কেজি ওজনের একটা বোয়াল মাছের হাফ কেজি পরিমাণ আমি বোয়াল মাছ এখানে নিয়ে নিয়েছি, 6-7টা পিস। আর আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেশি হলেন্ডার আলু, লাল আলু যেটা। আর নিয়েছি মটরশুঁটি। এখন আমি মাছটাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব, এটা ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, একটুখানি মরিচের গুঁড়া, একটুখানি লবণ। এখন এগুলি আমি মেখে নিয়ে ভেজে নেব। এই যে আমি মাছগুলি ভেজে নিলাম। এখানে কিছুটা বেরেস্তাও ভেজে নিয়েছি। এখন আমি মূল রান্নায় যাব। চুলায় একটা প্যান উঠিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। এক মুঠ পেঁয়াজ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু উঁচু করে আদা রসুন জিরা একসঙ্গে বাটা, এটা দিয়ে দিলাম। প্রথমে লবণ দিচ্ছি পরিমাণ মতো, 1.5 চা চামচ পরিমাণ। ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। মরিচের গুঁড়া 2 চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন আমি এটা খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এখানে একটুখানি পানি দিয়ে দিলাম। আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি কাটা আলুগুলো একসঙ্গে দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 3-4 মিনিটের জন্য। কয়েক মিনিট পর ফিরে আসলাম।
আলুটা বেশ এখন ভাজা ভাজা করে নেব এই মশলার মধ্যে, তাহলে আলুটারও টেস্ট আসবে এবং তরকারির কালার খুব সুন্দর হবে। আলুটা বেশ সুন্দর করে কষিয়ে নিতে হবে এই মশলার মধ্যে। আমি বেশ কিছুক্ষণ ধরে এই আলুটা এখন ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট ধরে এই যে আমি ভাজা ভাজা করে নিয়েছি মশলার মধ্যে আলুটা। এখন আমি এখানে আবার কিছুটা পানি ঢেলে দিব। প্রায় 1.5 কাপের মতো এখানে আমি পানি দিয়ে দিলাম। এটা আলুটা সিদ্ধ হওয়ার জন্য এটা আমি এখন ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। আলুটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, 90% সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই ভাজা মাছটা দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে মাছের কলিজা আছে, এই যে মাছের পেটের একটা অংশ সেটা আছে, এটাকে কি বলে, খেতে অনেক সুস্বাদু আর কি, এটাও দিয়ে দিয়েছি আমি। এখন আমি দিয়ে দিব, আবার কিছুটা পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আবার ঢাকা দিয়ে রাখবো। চুলার হিট হবে হাই হিট, হাই হিটে দিয়ে রাখবো আমি 5 মিনিট। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিটের আগেই আমি ফিরে আসলাম, কারণ আমি এই যে টমেটোটা দিব, এটা টমেটোটা আমি একটা মাঝারি আকারের টমেটো আমি লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে একটু মাখিয়ে নিয়েছি কেটে, তাতে করে টমেটোর মধ্যে মশলাটা ঢুকবে, টেস্টি হবে বেশি। বলক এসে গেছে। 5 মিনিটের আগেই আমি এসেছিলাম। এখন আমি আরও 3-4 মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট পর ফিরে আসলাম। পানিটা অনেক কমে আসছে, বড় মাছ এই জন্য সিদ্ধ হবে। আমি অল্প করে ভেজে নিয়েছিলাম, খুব বেশি ভাজি নাই। বোয়াল মাছ বেশি ভাজলে টেস্ট নষ্ট হয়ে যাবে। এখন আমি ঝোলের পানি দিচ্ছি, এটাই শেষ পানি। এখন এটা ঢাকা দিয়ে রাখবো 6-7 মিনিটের মতো। 6-7 মিনিট পরে আমি ফিরে আসবো। 6-7 মিনিট পর ফিরে আসলাম। এই যে আমার মাছের ঝোল প্রায় হয়ে এসেছে। এখন আমি এই যে বেরেস্তা করে রেখেছিলাম, এটা আমি হাত দিয়ে একটু গুঁড়ো করে নিচ্ছি। হাত দিয়ে গুঁড়ো করে নিয়ে আমি এটা এর মধ্যে দিয়ে দিলাম।
এখন আমি মাত্র 1 মিনিট এটা ঢাকা দিয়ে রাখবো। 1 মিনিট। 1 মিনিট পর ফিরে আসলাম। এই তো আজকের মতো আমার হয়ে গেল বড় বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে ঝোল। এটা আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন টেস্টি মজাদার একটা তরকারি। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেল রাজশাহী কিচেন স্টোরি এতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রান্নার পদ্ধতিটা কেমন লাগল। তাহলে সার্ভ করে দেখাই এখন। এই যে দেখুন, সার্ভ করে নিলাম আলু দিয়ে বড় বোয়াল মাছ রান্না।